বন্ধুরা, একজনের বিয়ে বাড়িতে গিয়ে উপস্থিত হলাম। তোমাদেরকে বলে রাখি, সে আমার সম্পর্কে বোন হয়, কিন্তু তার সাকসেসের কথা বলি। সেই বোন অনেক পড়াশোনা করে একটি চাকরি পেয়েছে, বরটাও চাকরি করে। সেই বোনটা অনেক কষ্ট করে পড়াশোনা শিখে সে নিজে একটা ফ্ল্যাট কিনেছে, একটা দোকান কিনেছে, দুটা জায়গা কিনেছে, তারপরে সে বিবাহ করছে। এমন একটা বোনের কাছে গিয়ে আমি নিজেকে ধন্য মনে করেছি। এই দেখো জামাই, সে দেখতেও সুন্দর, খুব সুন্দর দেখতে, আর বোনকেও দেখতে খুব সুন্দর। বোনকে দেখাচ্ছি কিছুক্ষণ পরে। তো আমরা সবাই মিলে গিয়েছিলাম সেখানে। তো এই দেখো বোনকে, দেখো বোনকেও দেখতে সুন্দর, জামাইও দেখতে সুন্দর। তো আমার ভীষণ ভালো লেগেছে এমন একটা বোনকে পেয়ে যে কিনা নিজেই সমস্ত কিছু করেছে। এই অ্যারেঞ্জমেন্ট যে খরচ হয়েছে সব টাকা সে নিজেই দিয়েছে, তো সে সার্ভিস করে। তো কেউ যদি মনে করে সে পারে। তারপরে দেখো খাবার জন্য যে কত লোক নিমন্ত্রণ করেছে, তারপরে খাবার দাবার তো এলাহি খাবার দাবার তোমরা দেখতেই পাচ্ছ। কিন্তু এত লোক, প্রচণ্ড ভিড় হয়েছিল সেই জায়গাতে। তো আমি বলবো বন্ধুরা, তোমরাও সাকসেসের পেছনে ঘোরো, তোমাদের পেছনেও সাকসেস ঘুরে বেড়াবে। তারপরে চলে এলাম মেলাতে। তো আমাদের গৌরাঙ্গ মেলাতে আসলাম। আমাদের পাশেই পাড়াতে একটা বড়সড় মেলা হয়, সেই মেলাতে আমরা সকলে মিলে আসলাম। এসে ফুচকা টুচকা খেয়ে, তারপর মোমো টোমো খেয়ে ভীষণ এনজয় করলাম। এরপরেই মেলাটার মধ্যে এসে পড়লো আমার বোনের মেয়ে, আমার ভাগ্নি। ও বলল যে মামা চলো একটু ঘুরে আসি। আমি বললাম কোথায় যাবি? বলল মেলা টেলা তো দেখা হয়েই গেল, এবার চলো একটা ভালো রেস্টুরেন্টে যাই। তো এখানে এই রেস্টুরেন্টের নাম হচ্ছে নীল দিগন্ত। মদনপুর ছেড়ে কল্যাণীর দিকে যাওয়ার জন্য এই রেস্টুরেন্টটা খুব ভালো পরিষেবা, অসাধারণ, দোতলা, একদম জলের মধ্যে তৈরি করা। অবশ্য আমরা যখন গিয়েছি তখন জল ছিল না, জায়গাটা অনেকটা ডাউন, সেখানে জল ছিল না, কিন্তু মাঠের মধ্যে দেখো, এই দেখো ব্রিজ দিয়ে ওপরেও চলে যেতে হয়, নিচটা কিন্তু জল। সেটা কেন না প্রচণ্ড গরম ছিল একটু, সেই জন্য জলগুলো শুকিয়ে গেছে, কিন্তু সেখানে মাছ টাছ রয়েছে। তো আমাদের ভীষণ ভালো লাগলো নীল দিগন্তে এসে। সেখানে আমাদের পছন্দ মতো বিভিন্ন জিনিস খেলাম। আমি অবশ্য সেদিন নিরামিষ আইটেমটাই চুজ করেছিলাম। তো এই দেখো, এর নাম হচ্ছে পান্তুয়া। তো এই পান্তুয়ার অনেক করেছি ওর সঙ্গে একসঙ্গে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্টস করবে, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আমি আরও নতুন নতুন ভিডিও।